এবার আমরা একই সাথে দুটি অঙ্ক আলোচনা করব এবং এর মাধ্যমে আমরা দেখব যে আমরা যখন টু এ বি নিচ্ছি অথবা A square plus two A B plus B square অথবা A square minus two A B plus B square, এইভাবে যে আমরা মিলাচ্ছি, আসলে আমরা কাকে এ আর কাকে বি ধরলে আমাদের এভাবে অঙ্কটা মিলে যাবে সেটা বোঝার জন্য একই সাথে আমি দুইটা অঙ্ক পাশাপাশি আলোচনা করতেছি। একটাতে আছে আমার মাইনাস আর একটাতে আছে প্লাস, একটা হচ্ছে minus eight minus six root over minus one আর একটা হচ্ছে থ্রি প্লাস ফোর I. এই দুটো অঙ্কই ইম্পর্টেন্ট। তো বরাবরের মতোই আমরা বর্গমূল করতে চাইলে সামনে আমাদের প্লাস মাইনাস এবং তারপরে রুট এবং এর ভেতরে যে সংখ্যাটার বর্গমূল করতে যাচ্ছি সেই সংখ্যাটা। এখানেও একই ঘটনা, সামনে প্লাস মাইনাস তারপরে হচ্ছে রুট, যে সংখ্যাটার বর্গমূল করতে যাচ্ছি সেই সংখ্যাটা নিয়ে নিলাম। এখন এই অঙ্কটা আমাদের মোটামুটি একটা সাধারণ প্যাটার্নে আছে, এটা নিয়ে আমাদের কোনো ঝামেলা করতে হবে না। কিন্তু এইখানে আমাদের আই নেই, আই নিয়ে আসার জন্য এবং এটাকে সাধারণ একটা প্যাটার্নে নিয়ে আসার জন্য আমাদের দুই এক লাইন ক্যালকুলেশন করতে হবে। সেজন্য আমরা মাইনাস ওয়ানের পরিবর্তে I square লিখলাম, আই এর রুট আর স্কোয়ার ভ্যানিশ হয়ে যায়, থাকলো আমাদের সিক্স I. এখন এই দুইটা অঙ্কই কিন্তু আমাদের একই প্যাটার্নের মধ্যে এসে পড়ে গেছে। তো এইখান থেকে আমাদের মূল আলোচনাটা শুরু। যেখানে আমাদের আই থাকবে সেই জায়গা থেকে আমাদের একটা টু বের করতে হবে, এ বের করতে হবে, বি বের করতে হবে। যেখানে আমাদের আই থাকবে সেখানে টু বের করতে হবে, এ বের করতে হবে, বি বের করতে হবে। তার মানে এখানে সিক্স I, এখান থেকে আমার একটা টু বের করতে হবে, এ বের করতে হবে, বি বের করতে হবে। এখানে আছে আমার ফোর I, এখানে আমার এখান থেকে আমার টু বের করতে হবে, এ বের করতে হবে এবং বি বের করতে হবে। তো আমরা কাকে এ আর কাকে বি লিখবো এবং সেটা আমরা কেন লিখবো, সেটা কিন্তু এই যে আমরা যখন বর্গমূল নির্ণয় করতে যাচ্ছি, প্রথমে আমাদের সেই সংখ্যাটাকে বর্গ না করা পর্যন্ত কিন্তু আমরা বর্গমূল নির্ণয় করতে পারবো না। আর বর্গের আমাদের দুটো সূত্র, একটা A plus B whole square আর একটা হচ্ছে A minus B whole square, উভয়ই কিন্তু টু এ বি আছে। এই টু এ বি আমাদের নিয়ে আসতে পারলেই সেখান থেকে অটোমেটিকভাবে আমরা এ কাউন্ট করতে পারবো এবং বি কাউন্ট করে বি স্কোয়ার বের করতে পারবো। অর্থাৎ টু এ বির যদি আমরা টু এর পরে এ আর বি কে আমরা ইন্ডিকেট করতে পারি, তাহলে সেখান থেকে খুব সহজে আমরা এ স্কোয়ার নিয়ে আসতে পারবো, সেখান থেকে সহজে বি স্কোয়ার নিয়ে আসতে পারবো। এবং মাইনাসের ক্ষেত্রে শুধু সাইনের ব্যবধান, তাছাড়া আর বাকি সব একই রকম। তো এইখানে আমরা এখন মূল আলোচনাটা চলে আসি। এই যে সিক্স কে ভেঙে আমি two into one into three I লিখলাম, তার মানে টু পাইলাম, তারপর হচ্ছে এ পাইলাম, বি পাইলাম, এবং এই জায়গায় আমার ফোর I থেকে আমি two into two into one I বা আই লিখলাম। অর্থাৎ এটা হচ্ছে আমার টু, এইটা হচ্ছে আমার এ আর এইটা হচ্ছে বি, অর্থাৎ টু এ বি, আর এখানে হচ্ছে টু এ বি। এখানে এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে থ্রি I, আর এখানে হচ্ছে এ হচ্ছে টু আর বি হচ্ছে আই বা ওয়ান I. এখন আমি কাকে এ ধরবো? এখানে তো ইচ্ছে করলে আমি থ্রিটাকে এ ধরতে পারতাম, ওয়ান আইটাকে বি ধরতে পারতাম, এখানে আমি আইটাকে এ ধরতে পারতাম এবং টুটাকে আমি বি ধরতে পারতাম। কিন্তু আমি কিভাবে এটা মেলাবো সেইটার জন্য আমার একটা জিনিস লক্ষ্য করতে হবে। যদি সামনের সংখ্যাটা আমার মাইনাস থাকে তাহলে আমাদের আই এর সাথে বড় সংখ্যাটা নিতে হবে, কারণ যখন আমরা সিক্সকে ভাঙাই, সিক্সকে ভাঙায় যখন আমরা টু বের করি সেখানে কিন্তু আমাদের আর মাত্র দুইটা গুণনীয়ক থাকে, একটা হচ্ছে থ্রি আর একটা হচ্ছে ওয়ান, অর্থাৎ তিন একে তিন, তিন দুগুণা ছয়। তাহলে এখানে দুইটা গুণনীয়ক, একটা হচ্ছে ওয়ান একটা হচ্ছে থ্রি। এখন আই কার সাথে থাকবে, ওয়ানের সাথে থাকবে না থ্রির সাথে থাকবে, সেটা নির্ভর করবে এই সামনের সংখ্যাটা আমার প্লাস আছে না মাইনাস আছে। যদি মাইনাস থাকে আইটা থাকবে বড় সংখ্যার সাথে, আর যদি প্লাস থাকে, এই যেমন এখানে প্লাস থ্রি আছে, তাহলে আইটা হবে যাবে এখন ছোট সংখ্যার সাথে, ছোট সংখ্যাটা কাই এখানে ওয়ান, এই ওয়ানের সাথে চলে গেল আই। এই হচ্ছে আমাদের নিয়ম। তাহলে আমরা টু এ বি যখন নির্ণয় করতে পারবো, এখন আমরা এর পরের লাইনে এই এর উপর স্কোয়ার দিব, বির উপর স্কোয়ার দিব, অতিরিক্তভাবে অটোমেটিক আমাদের এখানে মাইনাস এইট চলে আসবে। এখানেও আমাদের এ বলতে টু এর উপর স্কোয়ার দিব আর বি বলতে আই এর উপর স্কোয়ার দেবো, অটোমেটিক ভাবে আমাদের থ্রি চলে আসবে। আমরা পরের লাইন দেখি, এই যে আমরা a one one square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার, বি বলতে এখানে আমরা থ্রি I K বুঝতেছি। এখন থ্রির উপর স্কোয়ার দিলে নাইন, I এর উপর স্কোয়ার দিলে হচ্ছে I square, আর এইখানেও কিন্তু আমাদের আই এর উপর স্কোয়ার দিলে ওয়ান আর টু এর উপর স্কোয়ার দিলে ফোর, অর্থাৎ ফোর থেকে ওয়ান বাদ দিলে থ্রি, অর্থাৎ সবকিছুই মিলে গেছে। এবং এটা আমাদের A square minus two A B plus B square সূত্র পড়ছে, A square minus two A B plus B square, আর এটা হচ্ছে A square plus two A B plus B square. এখন এই দুইটাই আমাদের A plus A minus B whole square, আর এটা হচ্ছে A plus B whole square, রুটে স্কোয়ারে ভ্যানিশ হয়ে যাবে, তাহলে থাকলো আমাদের plus minus one minus three I, আর এখানে থাকলো আমার plus minus two plus I. এই হচ্ছে আমাদের বর্গমূল নির্ণয় করার সঠিক নিয়ম।